একটু অফ টপিক মনে হবে, কিন্তু সেটা নিয়ে এখন কথা বলবো। আজকে শুধু বিএনপি না, শুধু তারেক জিয়া না, সারা বাংলাদেশের জন্য একটা শোকাবহ দিন। ইদানিং বাংলাদেশের চেঞ্জগুলো যত দ্রুত হচ্ছে আর ততই আমি খুশিতে, কি বলবো, আমার এক্সপেকটেশনগুলো পূর্ণ পূরণ হতে চলেছে। এর প্রথম পূরণ হয়েছিল হাদির জানাজায় লোক সমাবেশ দেখে, আর এটা বহুদিন মানুষের মনে লেগে থাকবে। হাদির বড় ভাই ও জানাজার পরিচালনা করেছিলেন, পরিচালনার সময় উনি যেসব ভাষ্যগুলো দিচ্ছিলেন, আমি মনে করি ওটা হিস্টোরিক্যাল ডকুমেন্ট হবে। বাংলাদেশ মানুষ জাগতেছে, তারা ইন্ডিয়ান হেজিমনির বাইরে চলে যাচ্ছে। ইন্ডিয়ানরা চায় চায় দেখতেছে যে আর ওদের রাখা গেল না এটাকে ধরতে। আসলেই তাই, ইন্ডিয়ান হেজিমনি থেকে বেরিয়ে যাচ্ছে বাংলাদেশ। এইটা আর ঠেকানোর কোনো মুরদ শুধু ইন্ডিয়া কেন, হাসিনা কেন, কারোরই নেই। তার বার হয়ে গেছে এটা, তাদের সীমানার বাইরে চলে যাচ্ছে এটা। কিন্তু এই ফাঁকে সারাক্ষণ টিভিতে লেগে লেগে থেকে খালেদা জিয়ার এই জানাজা উপলক্ষে যা যা ঘটেছে আজকে বাংলাদেশে সকাল থেকে, এগুলো দেখছিলাম আর চিন্তা করতেছিলাম। চিন্তা করতে করতে একটা ফাঁকে যতবার করে কয়েকটা ফাঁকে যতবার তারেক জিয়ার প্রসঙ্গ এসেছে, যতটুকু করে তাকে দেখিয়েছে, আপ্লুত হচ্ছিলাম, আবার এর সঙ্গে বিষাদগ্রস্ত হয়ে যাচ্ছিলাম। আমার মাথায় আসছিল যে প্রশ্নটা সবচেয়ে বেশি করে, সেটা তারেক জিয়া আজকে কি হারালেন? আপনাদের চোখ বড় বড় হয়ে যেতে, এটা আবার কি বলছি আমি, যার মা আজকে এত জননন্দিত হয়ে জন উচ্ছ্বাসে জীবনে তো গেছেই, কবরে যাওয়ার আগে শেষ মুহূর্তগুলো পালন করছে, মানুষ সেটাই পালন করছে আজকে। এরকম একটা সময় তার বড় সন্তানের ভাবনা চিন্তায় আজকে কি থাকবে তা তো অনুমানই অনুমেয় তো সহজেই। যেটা বৈশিষ্ট্য, সবচেয়ে পজিটিভ বৈশিষ্ট্য লেগেছে আজকে আমার কাছে তারেক জিয়াকে দেখে, সবচেয়ে কম কথা বলার লোক উনি হচ্ছেন আজকে। নিজেকে অত্যন্ত নিয়ন্ত্রিত রেখেছেন, সবকিছু তো উনি আগে নও, একেবারে উল্টা।
ওনার ঠিক এই অনুষ্ঠানটা, যেটা ফাইনালি জানাজার অনুষ্ঠানটা যখন শুরু হয়, তখনও উনি যে বক্তব্যটা রাখছেন খুব ছোট্ট, দুটো বা তিনটা বাক্য, তাও একটা দেখেন এটা একই সঙ্গে রাজনৈতিক অনুষ্ঠান, একই সঙ্গে এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, সৎকার রিলেটেড অনুষ্ঠান। আজকে মায়ের সৎকারের দিন, ইসলামী রীতিতে একটা সন্তান মা মৃত্যুর দিনে একটা সন্তানের রোলটা কি, প্রধান ভূমিকাটা কি হয়? সবচেয়ে প্রধান রোলটা হয় মার হয়ে উপস্থিত পাবলিকের কাছে মাপ চাওয়া, কারো কোনো পাওনা থাকলে সে বিষয়ে সে দায় নেওয়া, পরিষ্কার করে আহ্বান জানানো যে কারো কাছে কোনো যদি উনি কখনো ঋণী থেকে থাকেন সেই ঋণ উনি পরিশোধ করবেন, তিনি যেন তার সাথে যোগাযোগ করেন। এগুলো একটা। দুই হলো মার কোনো আচরণে যদি কেউ আহত হয়ে থাকেন, মনোকষ্টের কারণ হয়ে থাকে, কারণ একটা পলিটিক্যাল লিডার সবাইকে তো আর খুশি করতে পারবেন না, কারণ কেউ না কেউ তো অসন্তুষ্ট হয়েও যেতে পারেন কখনো। ফলে সৌজন্যবশত উনি যেসব বাক্যগুলো বলেছেন এই রিলেটেড, তিনি পরিষ্কার করে বলেছেন এই জন্য উনি ক্ষমা প্রার্থী সবার কাছে। একদিকে দেখলে এটা তো খুব স্বাভাবিক, মুসলমান ইসলামী রীতিতে মার মৃত্যুর দিনে মার জানাজায় মাপ চেয়ে নেওয়া, এটা খুব কমন। এটা না করলেই বরং ধর্মীয় অংশটা পূর্ণ হয় না, বরং এটা তার জন্য একটা শেষ সুযোগ। মার অপরাধ, মার কোনো ঋণ থেকে থাকলে সেটার জন্য পাবলিক কাছে মাপ চেয়ে নেওয়া, এই সুযোগ সব সন্তানের বেলায় হয়ও না, এটা মনে রাখতে হবে। তারেক জিয়া সেই সুযোগটা পেয়েছেন, উনি সেই সংক্রান্ত জাস্ট দুইটা বা তিনটা বাক্য বলেছেন, বাকি একটা শব্দ উচ্চারণ করেন নাই। অথচ তার মাকে ঘিরে কিন্তু আজকে সারাদিন অনুষ্ঠান, ন্যাশনাল অনুষ্ঠান। কিন্তু এই যে নিয়ন্ত্রিত একটা তারেক জিয়াকে দেখছি আমরা, মিতভাষী, এটা হলো একটা পার্ট। আর একটা পার্ট ছিল যে আজকে আমাদের সাউথ ইস্ট এশিয়ার অনেক দেশের প্রতিনিধি সরাসরি এসে উপস্থিত হয়েছেন। ইউজুয়ালি তারা হয়েছেন পররাষ্ট্রমন্ত্রী বা প্রেসিডেন্টের বা প্রধানমন্ত্রীর বিশেষ দূত, এই টাইপের লোক এসেছেন, যারা মন্ত্রী পদ মর্যাদার লোক, হ্যাঁ, তার মধ্যে ইনক্লুডেড জয়শঙ্কর। ফলে স্বভাবতই এদের সবাইকে রিসিভ করা, অ্যাটলিস্ট আনুষ্ঠানিকভাবে একটা রিসিভ করার দরকার তো ছিলই, এবং তারেক জিয়া সরকারের সহযোগিতায় সেই আয়োজনটা করেছেন। আমাদের সংসদ ভবনে কোন একটা রুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তারও কিছু অংশ দেখিয়েছে টিভিতে।
তারেক জিয়া স্ট্রংলি বসে আছেন, তার পাশে সম্ভবত তার মেয়ে, তাদেরকে সম্মানিত করতেছেন বিদেশি অতিথিদেরকে, তার সাথে কথা বলছে তারেক জিয়া। সেখানে ওনাকে যথেষ্ট মিতব্যয়ী, মিতভাষী, কম কথা বলা এক তারেক জিয়াকে দেখা গেছে। খুবই আশা আশাবান হয়ে ওঠার মতন একটা পরিস্থিতি। এইসব নিয়ে ভাবতেছিলাম আসলে আমি যে বাংলাদেশের আগাম নেতা, আগামী দিনের নেতা হতে পারতেন তারেক জিয়া, কিন্তু তিনি কি পারবেন? কত কিছু কাঁধে নিয়ে ঘুরতে হয়। তাহলে একটা দেশের নেতা হওয়া তো সহজ কথা না, তো চারটিখানি কথা না। নিজেকে প্রমাণ করতে হয় প্রতি পদে পদে যোগ্য হিসাবে, মানুষের সেন্টিমেন্ট, আকাঙ্ক্ষা কি, এগুলোকে ধারণ করতে হয়। আমাদের আর একটা দুর্ভাগ্য হলো, হাসিনা গত ষোলো সতেরো বছরে যে কাণ্ড করেছেন, রাজনীতিকে বানায় ফেলছেন, পাবলিকের সঙ্গে কোনো সম্পর্ক নাই। না, আমার এই কথাটা কিছু বুঝেন নাই আপনি, আরো ভেঙে বলি। দেখেন, রাজনীতি মানেই তো পাবলিকের জন্য রাজনীতি, জনস্বার্থ, জনমত কে রিপ্রেজেন্ট করে যেটা, ওইটাই তো রাজনীতি। যেটা জনস্বার্থকে ক্যারি করে না, সেটা কোনো রাজনীতি না। তার একটা বেস্ট উপায় হলো ইলেকশন। কারণ ইলেকশনের ডরে, ভয়ে আপনাকে অন্তত ইলেকশনের আগে পাবলিক কাছে মাপ চাইতে হয়, পাবলিক কাছে নত হতে হয়, ভোট চাইতে হয়, পাবলিকের মতামতকে সর্বোচ্চ মর্যাদা, মাথা নিচা, এসব করে তার মন পেতে হয়। তাহলে অন্তত একটা দিনকে উপলক্ষ করে প্রতি পাঁচ বছরে আপনাকে পাবলিকের সামনে নত হতে হয়, জনমতটা কোন দিকে যাচ্ছে এটা আমল করতে হয়। এবং আপনি যে তাদের কথা শুনে চলবেন, আপনি যে তাদের অনুগত, আপনার বাবা কোন কে ছিল ওই মূরত দিয়ে আপনি নেতা হইতে পারবেন না। হাসিনা যেমন পারে নাই, উল্টা তার বাবাই ওই যে তার বাবার মূর্তিগুলো ধসে পড়ে গেছে। এটা কেন হয়েছে? কারণ তিনি রাজনীতিকে বানায় ফেলতেছিলেন, জনগণ লাগবে না, ওনার বাপের দেশ, বাস আর লাগে কি? এটা কি আর রিপাবলিক ছিল বাংলাদেশ? এটা হয়ে গেছিল বাপের দেশ। তাহলে এই যে আবার জিনিসটা ফেরত আসছে বাংলাদেশে, যে আপনাকে ইলেকশনের সময় অন্তত পাবলিকের কাছে গিয়ে নত হতে হবে, সারেন্ডার করতে হবে, স্বীকার করে নিতে হবে যে আমি আপনার প্রতিনিধি, আপনার কথা শোনাটা আমার দায়িত্ব, কথা শোনা রিয়েলাইজ করাটা আমার দায়িত্ব। যেটা উল্টাটা হাসিনা বানাই দিয়েছিল যে এগুলো কিচ্ছু লাগবে না, খালি বাপের নাম দিয়া শেখ মুজিবের নাম দিয়ে নামে পড়বেন, যা খুশি তাই করবেন, কোনো অসুবিধা নাই, দিনের ভোট রাতে করবেন তো আছেই। কিন্তু এটার অ্যাকচুয়াল তাৎপর্য খেয়াল করে দেখেন, রাজনীতি মানে পাবলিকের, পাবলিককে মাথার উপরে রাখা, শিরোধার্য করে নিয়ে করা রাজনীতি, অনুগত হওয়া, মাথা নিচা করা পাবলিকের সামনে। সেখানে হাসিনা জিনিসটাকে উল্টে দিয়েছিল, কিসের পাবলিক, বাপের নাম থাকলে, শেখ মুজিব থাকলে তুমি ক্ষমতা থাকতে হবে। সেই জায়গা থেকে ফিরে যাচ্ছে আবার বাংলাদেশের রাজনীতিটা, আবার পাবলিক বেসড, পাবলিকের মতামত, জনতুষ্টি, জনগণকে খুশি রাখা, জনগণকে যে আমি শুনতেছেন, জনগণকে যে আপনি নত হয়ে কিছু একটা করতে চান, এইটা প্রকাশ করা। সো রাজনীতি আবার রিপাবলিকের ধারণাটা ফেরত আসে, জনগণের রাষ্ট্র হতে হবে, জনগণের সরকারকে জনগণের সরকার হতে হবে। তাহলে এইসব দিক যদি চিন্তা করি, তাহলে তারেক জিয়া কি এইসব কাণ্ডের জন্য নিজেকে ফিট, উপযুক্তভাবে প্লেস করছেন? এই জায়গাটা চিন্তা করার পরে আমার ভিতরে দ্বিধা শুরু হয়ে গেল। আপনি যদি যেচে ইন্ডিয়ানদের সমর্থন পেয়ে ছাড়া ক্ষমতায় আসতে পারবেন না, এটা ধরেই নেন, I am sorry. এই যে নতুন বাংলাদেশ চাচ্ছে কিছু একটা হতে, আপনি ওটার বিরুদ্ধে দাঁড়ায় গেলেন আসলে। অথচ দেখেন কি আপনার জন্য দাঁড়িয়েছিল, ওয়েট করছিল। আপনি যদি এই জনসমর্থনের কথাটা খেয়াল রেখে আপনার পদক্ষেপগুলো নিতেন, রাজনৈতিক পদক্ষেপগুলো, তাহলে আজকে কি হতো? সব কিছু জয় করে নিতে পারতেন আপনি। আপনি কখন জয় করবেন সেজন্য দাঁড়ায় আছে যেন বাংলাদেশ, এমন একটা বাংলাদেশকে পেতেন আপনি আজকে। কিন্তু সেখান থেকে আপনি কতটা দূরে গেছেন, ফিরতে পারবেন? সরি, আমার সন্দেহ আছে। ফিরতে পারবেন কিনা এটা নিয়ে আমার ঘোরতর সন্দেহ আছে। অলরেডি যেসব কাণ্ড করে ফেলছেন আপনি দেখতেছেন, জয়শঙ্কর কেন ছুটে আসতেছে আপনি বুঝতেছেন না। সে তো শুধু খালেদা জিয়া না, শুধু বিএনপি না, এসব পার হয়ে চলে গেছে। ওনার বাংলাদেশকে দরকার, ইন্ডিয়ার বাংলাদেশকে দরকার। এইটা একটা সুযোগ আসছে, খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে আমি ওখানে যাই, সমবেদনা জানাই। দেখেন, সেই বাংলাদেশের দ্বারে আপনি তারেক জিয়া কিভাবে ইন্ডিয়ার হাত ধোয়া ছাড়া ক্ষমতা দিতে পারবেন, ক্ষমতায় যেতে পারবেন না, এটা ভাবেন কেন? এই লাইনে ভাবতেছেন কেন? আপনি আন্ডারএস্টিমেট করে ফেলছেন বাংলাদেশকে। নতুন বাংলাদেশ কি ইঙ্গিত দিচ্ছে সেটাকে রিড করেন। বাংলাদেশ সেই বাংলাদেশ নাই, আমি একটু আগেও বলেছি, এটা একটা নয়া বাংলাদেশ, নয়া তার অভিমুখ, যেখানে প্রথম আলো বলতেছে খালেদা জিয়া আপোষের নেত্রী। আমি জানি না আপনি কোন দিকে যাবেন ফাইনালি, যে পথ বেছে নিয়েছেন সেটার দিকেই দাওয়া দিবেন কিনা। কিন্তু আমার মনে মনটা কাঁপতেছে যে যদি আপনি এগুলো বুঝতেন তাহলে কি কত সুন্দর হতো জিনিসটা। তাহলে আজকের দিনটা হতো আরো বেশি করে আপনার বিজয়ের দিন, বাংলাদেশের মানুষ আপনাকে আরো বেশি করে বরণ করে নিত। কিন্তু আপনি কি পারবেন নিজেকে ফিরে আনতে এই জায়গায়? বাংলাদেশের মানুষের চাহিদা প্লাস এই মুহূর্তে বাংলাদেশের যে নয়া অভিমুখ তৈরি হয়ে গেছে, সেই অভিমুখ অভিমুখকে বাংলাদেশকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা নেতা হতে চান, আপনার যেন জায়গা খালি আছে, পড়ে আছে, কিন্তু আপনি সেই জায়গায় নিজেকে খাড়া করতে পারবেন কিনা, এটাই আপনার জায়গা বলে আপনি নিজে বরণ করে নিতে পারবেন কিনা, নিজেকে যোগ্যভাবে ওখানে দাঁড় করাইতে পারবেন, এটা আমার সন্দেহ আছে, ভয় আছে। দেখেন বাকিটা আপনারা কি করবেন, সব আপনাদের উপরে এখন নির্ভর করতেছে। আপনি তারেক জিয়ার উপরে সবকিছু নির্ভর করতেছে। খেলায় হারালে, মাটিতে ফেলে দিলে হারাই যাবেন, কিন্তু কি করবে আমি তো এই মুহূর্তে বলতে পারবো না। এটা তো আপনাকে হয়ে দেখাইতে হবে আপনি আপনি এটা বা ওরকম হতে চান, কি হতে চান ওটা আমরা দেখব, মেজার করব, মূল্যায়ন করব। আপাতত এতটুকুই। Thank you.